হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ দীপু। আমার অ্যান্ড্রয়েড মোবাইল ও ইন্টারনেট বিষয়ক ইউটিউব চ্যানেল অল টিউটোরিয়ালস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটির মূল টপিকস হলো কিভাবে IMO, Whatsapp Messenger, Viber ইত্যাদি বিভিন্ন ধরনের কলিং অ্যাপ্লিকেশনের অডিও ভিডিও কলগুলো রেকর্ড করা যায়। বন্ধুরা, আমরা আমাদের ফোনে নর্মালি যেসব কল করে থাকি সেই কলগুলো রেকর্ড করার জন্য বিভিন্ন ধরনের অপশন রয়েছে অ্যান্ড্রয়েড মোবাইলে, আর সেই অপশনগুলো ফলো করে আমরা সেই কলগুলো রেকর্ড করতে পারি। কিন্তু অনেকেই আমরা জানি না যে কিভাবে বিভিন্ন কলিং অ্যাপ্লিকেশনের অডিও ভিডিও কলগুলো রেকর্ড করা যায়। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর বিভিন্ন ধরনের কলিং অ্যাপ্লিকেশনের অডিও ভিডিও কল রেকর্ড করার জন্য সর্বপ্রথমেই আমাদের যেই অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে এসিআর প্রো, যেটা আপনারা আমার মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটির দ্বারা তেমন কোনো কাজ করার প্রয়োজন নেই। শুধুমাত্র যখন আপনি কোনো অডিও অথবা ভিডিও কল রেকর্ড করতে চাইবেন ঠিক তার পূর্বে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করবেন তখন আপনি এখানে তিনটি আইকন দেখতে পাবেন। সর্ববামে রেড কালারের যে আইকনটি রয়েছে এরপর ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি রেকর্ড করা শুরু করে দেবে। আর মিডল পয়েন্টের যে আইকনটি রয়েছে এটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটির সেটিং অপশন। এর মাধ্যমে আপনারা এই অ্যাপ্লিকেশনটির বিভিন্ন অপশন আপনার প্রয়োজন মতো পরিবর্তন করে নিতে পারবেন। এরপর ডান পাশে যে আইকনটি রয়েছে এটা হচ্ছে মিনিমাইজ অপশন, এটাতে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি মিনিমাইজ হয়ে যাবে। তো বন্ধুরা, কোনো অডিও অথবা ভিডিও কল দেওয়ার পূর্বে আপনারা প্রথমেই এই অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভেট করে নেবেন, তাহলেই আপনাদের প্রয়োজন মতো এই অ্যাপ্লিকেশনটি অডিও অথবা ভিডিও কল রেকর্ড করে নেবে। আবার বন্ধুরা, অনেক সময় এরকম হয় আপনাদের মোবাইলে বিভিন্ন কলিং অ্যাপ্লিকেশনের দ্বারা হঠাৎ করেই অডিও অথবা ভিডিও কল চলে আসতে পারে। তো আপনি হয়তোবা চাইবেন সেই অডিও অথবা ভিডিও কলটি রেকর্ড করার জন্য। তো চিন্তার কোনো কারণ নেই, সর্বপ্রথমে সেই কলটি আপনারা রিসিভ করে নেবেন। রিসিভ করার পর মিনিমাইজ অপশন প্রেস করে সেই কলটি মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর যখন এই রেড কালারের আইকনটি চলে আসবে তখন আপনারা এই আইকনটিতে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভেট করে নেবেন। আর এই রেড কালার আইকনটিতে ক্লিক করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটি আপনার অডিও অথবা ভিডিও যে ধরনের কল হোক না কেন সেটা রেকর্ড করা শুরু করে দেবে। এরপর পুনরায় আপনি সেই কলিং পেজে চলে যাবেন। তো বন্ধুরা, এইভাবে এই অ্যাপ্লিকেশনটি দ্বারা আপনারা যতক্ষণ সময় আপনাদের ইচ্ছা, আপনাদের মেমোরিতে যতক্ষণ পর্যন্ত জায়গা থাকে এবং আপনারা যতক্ষণ পর্যন্ত কথা বলেন, এই অ্যাপ্লিকেশনটি দ্বারা আপনারা ততক্ষণ অডিও অথবা ভিডিও যে কলই হোক না কেন সেটা রেকর্ড করতে পারবেন। এবং যখন আপনারা মনে করবেন যে আপনারা রেকর্ড করা শেষ করে দিবেন, তো রেকর্ড শেষ করতে যখন ইচ্ছে করবেন ঠিক তখনই আপনারা নোটিফিকেশন বারে চলে যাবেন, সেখানে গিয়ে খুঁজে বের করবেন যে SCR Pro is recording অপশনটি কোথায় আছে। তো যখন পেয়ে যাবেন তখন তার উপরে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশনটি রেকর্ড করা বন্ধ করে দেবে এবং সাথে সাথে আপনার রেকর্ডকৃত ফাইলটি আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে এবং আপনারা ফাইল ম্যানেজার অথবা গ্যালারিতে গিয়ে রেকর্ডকৃত ভিডিওটি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনারা এই অ্যাপ্লিকেশনটির দ্বারা যেভাবে অডিও অথবা ভিডিও কল রেকর্ড করতে পারবেন এবং পাশাপাশি আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনেও এই অ্যাপ্লিকেশনটি দ্বারা রেকর্ড করতে পারবেন এবং এর মাধ্যমে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে পারবেন, যেমনটা আমি আপনাদের জন্য করছি। তো বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোনো প্রকার সমস্যা হলে তো অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আর সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি যথেষ্ট আপনাদের জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে এত দীর্ঘ সময় ধরে এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অল টিউটোরিয়ালস বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ও ইন্টারনেট বিষয়ক এবং অনলাইন আর্নিং সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি, আর সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সামনে ঠিক আবার হাজির হব, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।